বাদাম দিয়ে যে এত সুন্দর রেসিপি করা যায় সেটা এই ভিডিও দেখেই আপনারা শিখতে পারেন এবং আপনাদের ফ্যামিলির মাঝেও এই রেসিপি প্রদান করতে পারেন। আসসালামু আলাইকুম। আমরা এখন বাদামের রেসিপি করতেছি। তো বাদামের রেসিপি করার জন্য বাদামগুলোকে প্রথমে ছাল ছাড়িয়ে নিয়ে সামান্য ভাজতে হয়। এরপর কড়াইয়ের মধ্যে, এই ভাঙ্গা কড়াইয়ের মধ্যে এই মানে পানি দিতে হয়, একটু চিনি দিতে হয়। এরপরে এগুলোকে জাল করতে হয়, কষাইতে হয়। তো কষানো হয়ে গেলে এগুলো নামাইতে হয়। তো এখন কষাচ্ছি। তো দেখা যাক একটু পরে কষানোর পরে এগুলো কীরকম হয়। ঠিক আছে, তো কষানি প্রায় শেষের দিকে আসছে। এই যে রসটুকু দেখা যাচ্ছে, এই রসটুকু শুকাইতে হবে। তো রসটুকু শুকিয়ে গেলে এর মজাটা পাওয়া যাবে। এই প্লেটে রাখা হবে, তাই নিয়ে আসা হয়েছে। রাঁধুনি হচ্ছে এই যে একজন, এই যে একজন। শিমু, তাহলে এই রেসিপির নাম কি?
বাদামের তিল।
হ্যাঁ,
বাদামের তিল।
বাদামের তিল। বলো, বাদামের স্পেশাল রেসিপি।
এটা কইতা পারলাম না।
আরে বলো, সমস্যা নাই।
ডাল, ডাল।
তো এখন এটা ঢালা হবে। তো ঢালার পরে কীরকম হয়? আসলে আমি একটু আগে খেয়েছিলাম, অনেক সুস্বাদু হয়েছিল, তাই আবার বানানো হচ্ছে এই রূপার জন্য। এখন এগুলোকে এটা কি ঠান্ডা করার জন্য রাখা হচ্ছে? ঠিক আছে। তো আমরা 10 মিনিট এটাকে ঠান্ডা করিয়ে এখন আসছি, এটাকে কাটবো। তো কাটা শুরু করো শিমু। এই প্রসেসটা আপনারা দেখেন কত সুন্দরভাবে এই প্রসেসটা করা হচ্ছে। আসলে এটা খুবই মজাদার একটা খাবার। তো এটা যেহেতু চিনি আছে এবং পানি আছে, তাই এটা একটা আঠার মতো তৈরি হয়ে প্লেটে লেগে গেছে। হয়তো একটু সময় লাগবে। তো আপনাদেরকে এটা খুলিয়ে পরে আবার দেখাচ্ছি। আমরা এটাকে সুন্দরভাবে খুলে নিলাম। তো যদিও বা এটা অনেক শক্ত ছিল। তো এখন এটা খোলানোর পরে আমরা পরের রেসিপিতে যাব, কিভাবে এটা প্রসেস করা হয়। এটা কি হয়ে গেছে? তো একটু খেয়ে দেখাও কীরকম লাগে।
কীরকম হয়েছে?
অনেক টেস্ট হয়েছে, অসাধারণ।
তাই তো এটা রেসিপি যে বানাইলা, তো দর্শকদের কি বলতে চাও যে কীরকম লাগে, এটা কীভাবে বানাবে?
হুম হুম কিছুই না।
এটা বোকা।
না না কবি।
তো ঠিক আছে, আপনারা সবাই এই রেসিপিটা ফলো করবেন। খুবই সুন্দর একটা রেসিপি বানিয়েছে শিমু। এটা বাদাম দিয়ে বানানো হচ্ছে। তো আরেকজন ফুসকি মেরে এসে খায়। তো ধন্যবাদ সবাইকে। বলো সবাই আমাদের এই Radhuni Bouটি সাবস্ক্রাইব করবেন, বলো।
সবাই আমাদের Radhuni Bou চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন।
আর লাইক দিবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।